বিভিন্ন সব এমন কোনো যতগুলি সেন্টার আছে, প্রত্যেক সেন্টারের মধ্যে হাজার হাজার কানি দখল করে আছে। দখল মানে প্রচুর, যেটাকে আমি কি বলবো, আমরা কিছুদিন আগেও আমরা গেছে বছর যেমন এটাকে রুয়াতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, যেমন জমি মাফিয়ারা দখল করেছিল। আমরা রাত্রিবেলা খবর পাই, খবর পাওয়ার সঙ্গে আমাদের শ্রমিকরা সরকারের পক্ষ নিয়ে আমরা সেখানে দৌড়িয়ে যাই। আমরাও সেখানে গিয়ে সে জমি মাফিয়াদেরকে আমরাও, কি বলে, আমরা তাড়িয়েছি। কিন্তু আমরা সেই ব্যাপারটা কিন্তু আগে অবগত করেছিলাম। এমন করে শান্তিবাজার থেকে, কলসিমুখ থেকে আরম্ভ করে আপনার রুয়া, তারপরে শৈলেংবাড়ি, হ্যাঁ, বিভিন্ন জায়গার মধ্যে প্রত্যেকটি সেন্টারের মধ্যে কয়েক হাজার হাজার কানি জমি মাফিয়ারা দখল করে আছে। কেন হবে? টিএফডিপিসি কেন কি করছে ওরা? ওনাদের বলছেন যে ওনাদের আইন আইন নাই। ওনাদের যদি আইন না থাকে, তাহলে ওনারা আজকে কেন তাহলে প্রাইভেটাইজেশনের দিকে যাচ্ছেন?
এই ব্যাপারে কি মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে?
মুখ্যমন্ত্রীকে আমরা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, মুখ্যমন্ত্রীকে আমরা এর মধ্যে লেটার আমরা দুবার আমরা দিয়ে এসেছি। আমরা আবার একটা নতুন একটা লেটার আমরা ফরম্যাট চলছে, সেটা আমরা অবগত করার জন্য আমরা এর মধ্যে আমরা দেব। তার জন্য আমাদের মূল লক্ষ্য আছে একটাই জিনিস, যাতে সরকার যাতে টিএফডিপিসির ওপরে বিশেষ নজরদারি বহাল রাখে এবং ভিজিলেন্স যাতে দেওয়া হয়।
আপনার এই দাবিগুলো যদি ইয়া না হয়, তাহলে সামনের দিনে আপনারা কি?
আমরা দেখুন, আমরা এটা জানালাম, আমরা সামনের মাসের আবার 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আমরা একটা সিদ্ধান্ত যাচ্ছি, তখন আপনাদেরকে আমরা ডাকবো। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কি সিদ্ধান্ত হবে সেটা আপনাদেরকে একটু ওই সময় আমরা জানিয়ে দেবো।
আজকে আপনাদের মূল দাবি কয়টা?
অ্যাকচুয়ালি আমরা তো আর দাবি নিয়ে আজকে না, আমরা হচ্ছে প্রেস রিলিজের মাধ্যমে সরকারের কাছে পৌঁছানোর জন্য। এখানে আছে প্রায় 10টা বিষয়, 10টা থেকে 20টা হবে, বা 10-15টা হবে। তো তার সবগুলি তো আপনাদেরকে তুলে ধরলাম না। তো যেগুলি মূল বিষয় সেগুলি আপনাদের কাছে পৌঁছেছি। এবং টিএফডিপিসির সম্বন্ধে বলতে মানে কি, একটা চক্রান্ত চলছে যাতে টিএফডিপিসির আন্ডারে দেখুন ফ্যাক্টরি লেবার আছে, তারপরে আছে আমাদের ট্যাপার, কারণ ট্যাপারদের দিয়েই ওনারা এসির বাতাস খান এবং ওনারা আজকে ভিজিলেন্সটা দিচ্ছি, যখন ভিজিলেন্স দেওয়া হবে তাহলে বুঝে যাবেন যে আমরা কেন আঙ্গুলটা তুলেছিলাম, আমরা কেন আঙ্গুলটা তুলেছি টিএফডিপিসি সম্বন্ধে, সেটা যদি একবার নজরদারি করে তাহলে ওনারা বুঝে যাবেন। কিন্তু এখানে কুচক্রের বাসিন্দা হয়ে আছে, সেই কুচক্রদেরকে সরাতে হবে, অবসরপ্রাপ্ত লোকদেরকে সরিয়ে এখানে বেকারদেরকে পুনর্বহাল করতে হবে, সেটাই আমরা চাই।